আহ দু হাজার কে বিদায় দিয়ে দু হাজার কে ওয়েলকাম করবো সেই আহ অনুপ্রেরণা নিয়েই আমরা আজকে এই উদ্যোগটা নিলাম যেখানে আমাদের ছোট ছোট বাচ্চারা দু হাজার ছাব্বিশ লিখল ওরা নিজেরা বসে আর সেটা দিয়ে ওরা খুবই উৎসাহিত সবাই মিলে দু হাজার ছাব্বিশকে আমরা ওয়েলকাম করলাম আর সেটাই ছিল আসল উদ্দেশ্য আজকে এই প্রোগ্রামটা করার পেছনে সো উই অল বিলিভ দ্যাট হোয়াটএএার হ্যাপ হ্যাজ হ্যাপেন্ড অলরেডি ইন আর লাইফ এভার হ্যাজ হ্যাপেন এভার আপস অ্যান্ড ডাউনস ওয়ার দেয়ার ইন 2025 now 2026 should be much more brighter for each and every one our children should grow more that our children should develop more and they should do and they should try to achieve whatever they have they were unable to achieve in 2025 so we all are here uh, to develop in our life so we also want that our children should move ahead welcome 2026 and they have they must be having a very good and bright future ahead thank you so much